আজকের বৈঠক আল্লাহর রহমতে সফল হয়েছেন। হ্যাঁ, আসলে সফল হয়েছেন। আজকের বৈঠকে দেশবাসীও খুশি, সবাই খুশি এবং বৈঠকে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং তারেক রহমান সাহেবও খুশি, দুজনই আলহামদুলিল্লাহ। এবার আসেন, এই প্রথম এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই প্রথম আমি একজন ব্যক্তিকে মানে এই সমর্থন জানাতে দেখেছি, এই বৈঠক মানে খুশি হতে দেখেছি। সেটা হচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। তিনি বলতেছেন আজকের বৈঠকটি আল্লাহর রহমতে সফল হয়েছে। এবার আসেন, আজকের বৈঠকটি সফল হয়েছে এবং আজকের বৈঠকে যে সিদ্ধান্তটি হয়েছে বা যে আলোচনাটি হয়েছে, যে সমঝোতা এসেছে, সে সমঝোতা জামায়াত ইসলাম, বাংলাদেশ জামায়াত ইসলাম শুরু থেকেই ছিলেন। বাংলাদেশ জামাত ইসলামের একটি ভিডিও আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আজকে খুব এটা নিয়ে আলোচনা হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামের দেখানো পথে হেঁটেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান। তবে আজকের বৈঠকে যদি সমঝোতা না হতো বা আজকের বৈঠকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান যদি একত্রতা না প্রকাশ করতেন এবং সেখানে যদি একে অপরের প্রস্তাবে রাজি না হতেন, তাহলে আগামী বাংলাদেশের জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করতো। সেটা আল্লাহ বাঁচাইছে, দুজনে এই বৈঠকে খুশি। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডক্টর নির্বাচনের রোড ম্যাপের ক্ষেত্রে যে প্রস্তাবনাটি দিয়েছিলেন সেটা হচ্ছে যে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস জুনের মধ্যে নির্বাচনের কথা বলেন, তখন জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে জুনে নির্বাচন না হয়ে যদি রোজার আগে ফেব্রুয়ারিতে সব ঝামেলা সমাধান করা যায় তাহলে হয়তো ভালো হতো। কারণ ওই সময় বৃষ্টি বাদল থাকবেন, প্রাকৃতিক দুর্যোগ থাকতে পারেন, নানা সমস্যা হতে পারে, যার কারণে জামাত ইসলামী এই প্রস্তাবনাটি রেখেছিলেন। শেষ পর্যন্ত জামাত ইসলামের সেই প্রস্তাবনাটাই এখন বিএনপি বলেন বা প্রধান উপদেষ্টা বলেন, তারা সেই পথে এসেছেন। যাই হোক, এবার আসেন মির্জা ফখরুল ইসলাম অনেকদিন পরে খুশি, মানে তার এই সন্তুষ্টের কথা শুনে আমি নিজেও অবাক হলাম। কারণ মির্জা ফখরুল ইসলাম বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রায় 2 ঘন্টার বৈঠকে সত্যিকার অর্থে টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমান বৈঠকের প্রতিক্রিয়া জানতে গিয়ে শুক্রবার বিকেল গুলশান সাংবাদিকদের সঙ্গে আলোকপাতে তিনি এইসব কথা বলেন। বৈঠকটি ফলপ্রসূ হয়েছে। বৈঠকের প্রধান ইস্যু ছিল নির্বাচন। সেক্ষেত্রে নির্বাচন ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে আয়োজন করার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা একমত হয়েছেন। আজকের বৈঠকটি আল্লাহর রহমতে সফল হয়েছে। তিনি আরো বলেন, প্রধান উপদেষ্টা অনেক বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। অতীতের কথা ভুলে গিয়ে আমরা সামনে এগিয়ে যাই। আজকে দুই নেতা প্রমাণ করলেন দেশের মির্জা ফখরুল আরও বলেন, প্রয়োজনে দেশের মানুষ ঐক্য করতে পারে। গণতন্ত্র একটা দিনের বিষয় নয়, গণতন্ত্র একটা কালচারাল। আমরা বিভেদ ভুলে দেশকে এগিয়ে নিতে চাই। <clears throat> যাক, অনেকদিন পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের মির্জা ফখরুল সাহেবের কাছ থেকে একটা শান্তিপূর্ণ বার্তা পেলাম। গণ অভ্যুত্থানের পরপরই তার মুখ থেকে আমি স্বাভাবিক কোনো কথা শুনতে পাইনি, আজকে হয়তো শুনতে পেয়েছি। যাক, আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগলো। যাই হোক, এবার আসেন, এই সময় অন্যান্যর মধ্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন এই কথার সাথে একমত প্রকাশ করেন। এই নির্বাচন যে ফেব্রুয়ারির মাঝামাঝি হবে, সেই জামায়াত তো সে রোডম্যাপের কথা বলছিলেন। বেগম খালেদা জিয়াও সে একই কথা বলেছিলেন। সর্বশেষ তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকার ঠিক একই সময়ে সমঝোতা হয়েছে। এটা আসলে ভালো লাগার একটা বিষয়।